এই নিয়ে আমরা এখনও কাটিয়ে উঠতে পারি না আইলার ঝড়ে। আর এই সময় আবার যদি ঝড় হয় তো আমরা কী করে দিন কাটাবো? সরকারের কাছে আমার গা দাবি, আমার গা এই রাস্তাঘাট ভেড়িবাঁধটা মেরামত করা।
আয়লার কষ্ট তো এখনও কাটিয়ে উঠতে পারিনি, তার মধ্যে এর মধ্যে যদি আবার এই ঝড় আসবে শুনতেছি পঁচিশ তারিখ, তো এই পঁচিশ তারিখ ঝড় হলে আমরা অনেক ক্ষতির মধ্যে থাকবো। আয়লা হয়েছে এই পনেরো বছর আগে, এখনও আমাদের আয়লার ক্ষতি কাটিয়ে উঠতে পারিনি, তার মধ্যে এখনও রাস্তাঘাটের অবস্থা এই, রাস্তাঘাট যদি এইভাবে থাকে তা আমরা যেমন তেমন বাতাস বা ঢেউ হালকা দিলেই এই রাস্তার উপর দিয়ে পানি যাবে বা রাস্তা ভেঙে যাবে। তারপরেও এই পনেরো বছরের মধ্যে আমাদের রাস্তাঘাট এখনও সেইভাবেই চলে আসে, রাস্তাঘাটের কোনো কাজকাম কিছুই নেই। এতে আমরা খুবই কষ্টের মধ্যে এখনও বাস করতেছি।
দু হাজার নয় সালের পঁচিশে মে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় আইলার আঘাতে সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলা, আশাশুনি উপজেলা, এছাড়া পার্শ্ববর্তী কয়রা উপজেলা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, বিপর্যস্ত হয় জনজীবন, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান। মূলত এই ঘূর্ণিঝড়ের লেসন লার্নিং হিসেবেই বর্তমান সরকার সময়ে বেশ কয়েকটি বৃহৎ প্রকল্প এই অঞ্চলে গ্রহণ করা হয়। বর্তমানে গাবুরা ইউনিয়নে প্রায় এক হাজার বিশ কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্পের কাজ চলমান। এই প্রকল্পের মাধ্যমে গাবুরা ইউনিয়নের চতুর্দিকে টেকসই বাঁধ, বেড়িবাঁধ নির্মাণ করা হবে।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
বর্তমানে প্রকল্পটির অগ্রগতি বাইশ পার্সেন্ট। আশা করা যায় প্রকল্পটি সম্পূর্ণ হলে গাবুরা ইউনিয়ন যে যে কোনো ঝড় আসলেই একটা বা মানে দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হয়, সেখান থেকে উত্তরণ করা সম্ভব হবে। এছাড়াও জাইকা অর্থায়নে আরও একটি প্রকল্প চলমান, আশাশুনি উপজেলা এবং শ্যামনগরের আরও কিছু ঝুঁকিপূর্ণ স্পট পোল্ডার নং চার পাঁচকে নিয়ে আরও একটি প্রকল্প চলমান আছে। এই প্রকল্পটিও বেশ ভালো গতিতে অগ্রসর হচ্ছে। আশা করা যায় এই প্রকল্পটি শেষ হলে আশাশুনি উপজেলার যে ঝুঁকিপূর্ণ জায়গাগুলো আছে সেগুলো নিরসন করা সম্ভব হবে।
আমার এই উপকূলীয় অঞ্চলের আরও দুইটা পোল্ডার আছে, যেটি সাতের এক নম্বর পোল্ডার পদ্মপুকুর কাশিমাড়ি এবং পাঁচ নম্বর পোল্ডার যেটি মুন্সিগঞ্জ, বুড়িগোয়ালিনী, রমজাননগর, কৈখালী, যেটি বিস্তীর্ণ এলাকা, এই দুটি পোল্ডারের ডিপিপির কাজ চলমান রয়েছে। এর বাইরেও আমাদের পানি উন্নয়ন বোর্ড থেকে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন প্যাকেজে এই বেড়িবাঁধগুলো যেটি অরক্ষিত রয়েছে সেটি মেরামতের কাজ চলমান আছে। ইতিমধ্যেই পাঠিয়েছি পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে। এই বাঁধ নির্মাণের অর্থ বরাদ্দ হলে গাবুরার মতো অনুরূপ বেড়িবাঁধ এখানে নির্মিত হবে এবং তখন এই এলাকার যে অবদার বেড়িবাঁধ নিয়ে যে সমস্যাটি ছিল সেটি সমাধান হবে ইনশাআল্লাহ।